প্রমিতের চক্রান্তের জাল ছিন্ন করে দাদুকে সম্মানের সাথে বাড়ি ফিরিয়ে আনলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রিয়া সবাইকে বলে, বিপরীত লয়ার আমার থেকে অনেক দক্ষ, আমি পারবো না ওনার সাথে। কথা তখন বোঝায়, তুমি মনোবল হারিও না, তুমি ঠিক পারবে, আমরা সবাই তোমার সাথে আছি। কথা ভাবে, এসব কে করতে পারে তা আমাকে খুঁজে বের করতেই হবে। বাইরে আসতেই কথা স্পষ্ট বুঝতে পারে তার সন্দেহই ঠিক। যারা মিথ্যে সাক্ষী দিয়েছিল তাদের চেপে ধরে জানতে পারে একটা লোক ও একটা মহিলা তাদের টাকা দিয়েছে যেন তারা গুহফার্মার নামে কেস করে। কথা জানতে চাইলে লোকগুলো বলে তারা আদালতের ভেতরেই ছিল। পরবর্তী হাজিরার সময় ওই লোককে ধরে সকলের সামনে আনে অগ্নি আর কথা। তখন সে সত্যি স্বীকার করে এবং সে যে টাকার বিনিময়ে এ কাজ করেছে সেটাও। কথা তখন ইশারায় লোকটাকে জিজ্ঞেস করে কে সেই লোক যে তাদের দিয়ে কাজ করিয়েছে। লোকটা তখন ইশারায় প্রমিতকে দেখিয়ে দেয়। কথা ভাবে তাহলে আমার সন্দেহই ঠিক ছিল, প্রমিত এতটাও ভালো মানুষ না যতটা সে ভালো মানুষই দেখায়। আসল সত্যিটা আমায় খুঁজে বের করতে হবে। আর পাচক মশাইকে এখন কিছুই বলা যাবে না, আগে সব প্রমাণ জোগাড় করি তারপর সবটা জানাবো। প্রমাণ ছাড়া আমার কথা বিশ্বাস করবেন না পাচক মশাই, তার ছেলেবেলার বন্ধু, তাই আমাকে সবটা জানতে হবে আগে। খোঁজ নিয়ে জানতে পারে প্রমিতের সাথে একজন মেয়েও আছে। প্রত্যয়কে দিয়ে খোঁজ নিয়ে জানা যায় সবকিছু প্রমিত করিয়েছে। সকল প্রমাণ জোগাড় করার চেষ্টা করে কথা। অন্যদিকে সেই লোক সব স্বীকার করলেও প্রমিতের নাম স্বীকার করে না আদালতে। কথা সিসিটিভি ফুটেজে নিয়ে পরবর্তী হাজিরায় উপস্থিত হয়। ফুটেজের মাধ্যমে প্রমাণ হয়ে যায় প্রমিত ইচ্ছে করেই সবটা করেছে আর আসল অপরাধী প্রমিতি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন পরবর্তী হাজিরায় আদালতে সিসিটিভি ফুটেজের মাধ্যমেই প্রমিতের সকল কুকর্ম প্রকাশ করে সকলের সামনে কথা? কমেন্টে জানাও।